নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দই বড়া। এটা কিন্তু গরমকালে একটা খুবই উপাদেয় খাদ্য। সুতরাং যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো হলো, এখানে প্রথমে নিয়েছি বিউলির ডাল, প্রায় 5 থেকে 6 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি গোটা জিরে শুকনো লঙ্কা, এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি বিট লবণ, এখানে নিয়েছি সাদা জল, আর একটা তেঁতুলের পাল, এটা ঝুরি ভাজা, এটা মৌরি। ব্যাস, এবারে প্রথমে আমি যে বিউলির ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি এইটাকে আমি মিক্সিং জারে কিন্তু আমি এটাকে পিষে নিয়ে আসব। সুতরাং আমি প্রথমে এটা পুরোটা আমি দিয়ে আগে ব্লেন্ড করে নিয়ে তারপর চলে আসছি। ডালটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার আমি মশলাটা তৈরি করব। এই যে শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, লঙ্কাগুলো ছোটো ছোটো করে নিয়েছি আর জিরে। এতে অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, জাস্ট জিরে আর শুকনো লঙ্কা। এটা হামানদিস্তা দিয়ে এই মশলাটা পিষে নিলেই হয়ে যাবে। যেহেতু পরিমাণে অল্প রয়েছে, বেশ সুন্দর একটা স্মেল বেরোতে অলরেডি শুরু করে দিয়েছে। এটাকে জাস্ট আমি ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটা কিন্তু দিলে অনেক সুন্দর টেস্ট আসে। এর মধ্যে ধনে মেশালে কিন্তু, ধনে যদি আমি মেশাই তাহলে কিন্তু টেস্টটা অনেকটা কমে যায়, যার জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি এটাকে রোস্ট করবো, তাহলে এতে টেস্ট অনেক বেশি ভালো আসে। এটা আমি পিষে নিয়ে চলে আসছি। এই যে মশলাটা তৈরি করে নিয়েছি, রোস্টেড জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। ব্যাস, এইবার আমি হাতটা ধুয়ে নিই ভালো করে। এখানে আমি যে বিউলির ডালটা রেখেছিলাম এতে কিছু গোটা মৌরি আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব। ক্লকওয়াইজ হলে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ হলে কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ, মানে যে কোনো একটা ডাইরেকশান হতে হবে, না হলে কিন্তু এটা ভালো করে ফ্লাফি হবে না। আর একদম পুরো ঠিকঠাক পারফেক্ট যখন ফেটানো হয়ে যাবে তখন কি হবে, জলের উপর একটা দিলে, একটুখানি দিলে যখন দেখা যাবে যে এটা খুব সুন্দরভাবে জলের উপর তখন দেখা যাবে যে ভেসে উঠেছে। এক হাতে মোবাইল রয়েছে, তাহলে দেখা যাবে যে ভেসে উঠেছে, তখন কিন্তু এটা পারফেক্ট হয়েছে। আমি আগে এটাকে ভালো করে একই ডাইরেকশানে আমি কিন্তু এরকমভাবে আগে ফেটিয়ে নিয়ে তারপর চলে আসছি, নাহলে এরকমভাবে অসুবিধা হচ্ছে। আগে ফেটিয়ে নিই, তারপর একদম হালকা হয়ে গেছে আর হোয়াইটনেস ভাবটা কিন্তু বেশি এসে গেছে, বোঝাই যাচ্ছে যে হয়ে গেছে। সুতরাং আমি এবারে চেক করব এটা ঠিকঠাক হয়েছে কিনা। একটু জোরে ভালোভাবে কিন্তু এরকমভাবে একদম পুরো হালকা হয়ে গেছে। এবার আমি যে জলটা রেখেছিলাম সেই জলের মধ্যে একটুখানি দিয়ে দেখব, এই যে ভাসছে, সুতরাং বোঝা যাচ্ছে এই যে ভাসতে শুরু করেছে, তার মানে এটা হয়ে গেছে ঠিক পারফেক্ট। এইবার আমি কিন্তু এগুলোকে সাদা তেলতে ভেজে নেব একটা একটা করে। আপনারা যেমন ইচ্ছা সাইজ দিতে পারেন। আমি এখানে যে জলটা নিয়েছিলাম ওই জলের মধ্যে আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে রেখে দেবো, কেননা এতে সমস্ত আমি বড়াগুলো দেবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি কিন্তু একটা একটা করে সব বড়াগুলো আমি ভেজে নেব। আপনারা যেমন ইচ্ছাভাবে ভাজতে পারেন। আঁচটা মিডিয়াম করে দিতে হবে, বেশি জোরে দিলে আবার তলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই রকম করে করে অল্প অল্প করে দিয়ে সমস্ত বড়াগুলো আমি কিন্তু তৈরি করে নেব। আগে এক পিঠ হয়ে যাবে, তারপর আমি আবার ফের আরেক পিঠ দিয়ে দেবো। অতিরিক্ত তেল আমি কিন্তু ব্যবহার করিনি, নাহলে কিন্তু দেখা যেত যে ফুলে উঠেছে অনেকটা, তেলের উপর ভেসে উঠতো। কিন্তু আমি যেহেতু একটু পরিমাণে তেল কম ব্যবহার করেছি তাই কিন্তু ফুলে উঠছে না। বড়াগুলো প্রায় হয়ে এসেছে, এক পিঠ হয়ে গেছে, সুতরাং আমি আরেক পিঠ উল্টে দেবো। আর এখানে যে লবণ জলটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওটা কিন্তু আমি একটু ভালো করে ঘেঁটে নেব।
এই লবণ জলেতেই কিন্তু আমি বড়াগুলো সব প্রত্যেকটা দিয়ে দেবো। প্রায় 5-6 মিনিটের মতো রাখবো, সোক করে নিবে। তারপর যেই সফট হয়ে যাবে, একদম পুরো তেল ভাবটা চলে যাবে আর সফট হয়ে যাবে, তখন কিন্তু আমি এগুলো লবণ জল থেকে তুলে নেব। আর একসঙ্গে সব ভেজে নিয়ে তারপর লবণ জলে দেবো। ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে ভালোভাবে। সুতরাং আমি এগুলো আগে সবকটা তৈরি করে নিই, নাহলে কোনোটা বেশি ভিজে যাবে, কোনোটা কম ভিজে যাবে, বিভিন্ন রকম হবে। যাতে না সেই রকম সমস্যা হয় তার জন্য আমি সবকটা একসঙ্গে বড়া তৈরি করে নেবো আগে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে যেভাবে বানিয়েছি এইভাবে অবশ্যই বানাবেন। অনুরোধ রইল স্কিপ করে দেখবেন না ভিডিওটা। ব্যাস এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ উল্টে দেবো। বড়াগুলো সব তৈরি হয়ে গেছে। সুতরাং আমি এবারে এর মধ্যে বড়াগুলো সবকটা নিয়ে আমি এর মধ্যে ঢেলে দেবো। যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে নুন জলটা ঢুকছে এবং সফট হচ্ছে আমি একটু ততক্ষণ অপেক্ষা করব। এই সুযোগে আমি একটা অন্য কাজ করে নেব। দইটাকে কিন্তু আমি ভালো করে ফাটিয়ে নেব। এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন বুঝে। এখানে দেবেন পরিমাণ মতো লবণ, আপনারা যেমন মিষ্টি খাবেন লবণ খাবেন ঠিক সেই রকম অনুযায়ী। অল্প পরিমাণ দেব বিট নুন, বেশি দেব না। এবার এটাকে ভালো করে আমি কিন্তু ফাটিয়ে নেব।
ব্যাস হয়ে গেল। আমাকে এবারে অপেক্ষা করতে হবে। এবারে আমি খেয়াল করব বড়াগুলো ঠিকঠাক হয়েছে কিনা। একদম পুরো সফট হয়ে গেছে, 2-3 মিনিটের মধ্যেই হয়ে গেল সফট। আমি কিন্তু এবারে এগুলোকে পুরো জল একদম পুরো চেপে বের করে দেবো। এরকম করে জল অতিরিক্ত আবার চাপা যাবে না, কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যতটা নেবার নিয়ে নিয়েছে। এবার বেশ, যখন খাবেন তখন এইগুলো কিন্তু সমস্ত একসঙ্গে তৈরি করার দরকার নেই, যতটুকু খাবেন ততটুকুই তৈরি করবেন। আলতোভাবে এরকম করে চেপে চেপে বড়াগুলোকে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কিন্তু সব জলগুলো এর থেকে বের করে দিতে হবে। ব্যাস হয়ে গেল আমার কাজ এদিকটা। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আপনি যে কটা বড়া খেতে চাইবেন সেই কটা হিসাব করে সেই রকমভাবে ঠিক এইভাবে বাটির মধ্যে সাজিয়ে নেবেন। বাটি কিংবা প্লেট যাতে হোক সাজিয়ে নেবেন। এবার এর মধ্যে আমাকে প্রথমে দিতে হবে পরিমাণ মতো যে এই যে টক দইটা যেটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম, আমি উপর দিয়ে কিন্তু আমি এবারে এটাকে দিয়ে দেবো। ঠিক এইরকমভাবে। ব্যাস, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের পাল্প। আপনারা যেমন ইচ্ছা, যতটা যেমন খেতে চাইবেন সেই রকম হিসাব করে আপনারা কিন্তু তেঁতুলের পাল্প দেবেন। মনে হবে যদি অতিরিক্ত খাবার একটু ইচ্ছা হয়েছে তাহলে অতিরিক্ত খাবেন। তারপর এর উপর দিয়ে দেব রোস্টেড যে লঙ্কা এবং জিরে গুঁড়ো, সেটা আমি এর উপর দিয়ে দিয়ে দেবো। ব্যাস, এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ঝুরি ভাজা। এবার একটুখানি দেখানোর জন্য সুন্দরভাবে ব্যাস তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই বড়া। কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন এইরকম রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.